সপ্তম শ্রেণীর বই থেকে বাদ দেওয়া হচ্ছে আলোচিত শরীফ শরীফার গল্প। এ নিয়ে একটি সুপারিশ করেছে শিক্ষা মন্ত্রণালয়ের গঠিত বিশেষজ্ঞ কমিটি। সম্প্রতি মন্ত্রণালয়ে পাঠানো প্রতিবেদনে কমিটির সদস্যরা গল্পে ব্যবহৃত ১৯টি শব্দ ইসলাম ধর্ম ও Bangladesh এর সমাজ ব্যবস্থার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় বলে মত দিয়েছেন। তার পরিবর্তে হিজড়া জনগোষ্ঠীদের নিয়ে মানবিক গল্প পাঠ্য বইয়ে সংযুক্ত করার সুপারিশ করেছে বিশেষজ্ঞ কমিটি। বৃহস্পতিবার রাতে বিশেষজ্ঞ কমিটির একজন সদস্য এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সপ্তম শ্রেণীর ওই গল্পের ১৯টি শব্দ নিয়ে কমিটির কয়েকজন সদস্য আপত্তি তুলেছেন। কমিটির প্রধান ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড আব্দুর রশিদ বলেন, তারা প্রতিবেদন তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছেন। তবে ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর মুফতি মাওলানা কফিল উদ্দিন সরকার বলেন, শরীফার গল্পের লাইন বাই লাইন পড়েছেন তিনি। সেখানে কি কি অসঙ্গতি রয়েছে সেগুলো দেখেছেন। এরপর সেখানে কি কি সংশোধনী আনা যায় তা সুপারিশ করেছি। সরকার এখন বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেবে। নতুন শিক্ষাক্রমে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে মানুষে মানুষের সাদৃশ্য ও ভিন্নতা অধ্যায়ের শরীফার গল্প নামের গল্পটি নিয়ে সমালোচনা শুরু হয়। পরবর্তীতে গত ২৫ জানুয়ারি বিষয়টি পর্যালোচনা করার জন্য উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি গঠন করে শিক্ষা মন্ত্রণালয়। IBTV USA, New York.